দর্শক, চোখ বন্ধ করে তিনবার হাসবুনাল্লাহ পড়লে কি হয়? কি বলেছি? চোখ বন্ধ করে তিনবার হাসবুনাল্লাহ পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, এত দামি, এত উপকারী, এত কার্যকরী একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। জানলে আপনি অবাক হবেন। খুবই সংক্ষিপ্ত আমলে আপনি এই আমলটি করতে পারবেন এবং খুবই সহজ, কিন্তু এটার ফলাফল যে কত বেশি, এটার কার্যকারিতা যে কত, এটার ক্ষমতা যে কত, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন এবং আশ্চর্য হবেন জানার পর। হ্যাঁ প্রিয় দর্শক, এই সহজ বিস্তারিত এই সহজ আমলটি বিস্তারিতভাবেই আমি বলবো। তবে ভিডিওটি আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক, আপনার একটি কমেন্টস, এই সবগুলো আমাদের উৎসাহের কারণ। আপনারা যখন উৎসাহ দেবেন, আরও সুন্দর সুন্দর দামি দামি উপকারী আমল আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই পর্যন্ত যেই ভিডিওগুলো দিয়েছি প্রতিটা ভিডিওই আপনাদের জন্য অনেক উপকারী, অনেক কার্যকরী, অনেক পাওয়ারফুল, অনেক ক্ষমতা সম্পন্ন। হ্যাঁ, এরকমভাবে আপনাদের উপকার হবে। কম সময়ের মাঝে আপনারা আমলটি করতে পারবেন, অল্প সময়ের ভিতরে আপনি আমলটি করতে পারেন পারবেন এমন দামি দামি উপকারী আমল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যেন সবাই করতে পারে। এখন যদি কঠিন আমল দেই তাহলে কেউ করবে, কেউ করতে পারবে না, কেউ বুঝবে, কেউ বুঝবে না, কেউ উপকৃত হবে, কেউ উপকৃত হতে পারবে না, এরকমটা নয়। বরং সবাই যেন উপকৃত হতে পারে, আমার ভিউয়ার্স যারাই হবে প্রতিটা মানুষ যেন এটার দ্বারা উপকৃত হতে পারে, এমন দামি কার্যকরী আমলই ইনশাআল্লাহ আপনাদের দেওয়ার আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করি এবং দিতেছি। প্রিয় দর্শক, সেই হিসেবে আজকের যেই আমলটি সেটা হচ্ছে যে চোখ বন্ধ করে হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল মাত্র তিনবার পড়বেন, কি লাভ হবে সেটাই বলবো। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমরা মেইন আলোচনার মধ্যে চলে যাই। প্রিয় দর্শক, আপনি এই আমলটি যে কোনো সময় করতে পারেন, যখন ইচ্ছা তখনই আমি আপনি এই আমলটি করতে পারবেন। তবে যেহেতু এগুলো কোরআনি আমল, ruhani amol, আমল করার আগে উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। কারণ আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করে। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা, সেই কাজের পাওয়ার অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে এরপরে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে একটি জায়গার মধ্যে বসে গেলেন, নিরিবিলিভাবে আপনি আমলটি করবেন যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে।
কেউ যেন আপনার সাথে কথা না বলে বা আপনার যেন কারোর সাথে কথা বলতে না হয়, এমন একটি জায়গার মধ্যে বসবেন। কথা বললে আপনার আমলের মাঝে মনোযোগ থাকবে না, কিন্তু মনোযোগ সহকারে আপনাকে আমলটি করতে হবে। আপনি আমল করতেছেন, কেউ ডাক মারলো, এই আব্দুল্লাহ, আপনি বললেন জি, তাহলে আপনার আমলের মধ্যে মনোযোগ থাকলো থাকলো না। অথবা কেউ একটা কাজ করতেছে, ও ভুল কাজ করতেছে বা উল্টাপাল্টা করতেছে, আপনি বলতেছেন এই আব্দুর রহমান এটা করো না, মানে আপনিও কারোর সাথে কথা বলতে পারবেন না, আপনার আপনার সাথে যেন কেউ কথা না বলে, এরকম নিরিবিলি স্থানের মধ্যে আপনি বসবেন। প্রিয় দর্শক, এই জন্য মনোযোগ সহকারে আমলটি করতে হবে। মনে করেন আপনি একটি নিরিবিলি স্থান নির্বাচন করে নিলেন, বসলেন, বসে উজু করে সেখানে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়লে হবে, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এরকম ভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তিনবার ইস্তিগফার যখন পড়া শেষ হয়ে যাবে, এরপরে নবীর মহব্বত অন্তরে ধারণ করে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। দরুদ ইব্রাহিম পড়তেছি, আপনি যে কোনো দরুদ পড়তে পারেন, এটাই পড়তে হবে এটা নয়, কিন্তু আমি পড়তেছি যেন যারা নামাজ পড়েন, নামাজের মধ্যে যদি দরুদ শরীফ যদি অশুদ্ধ থাকে তারা যেন শুদ্ধ করে নিতে পারেন, তারা যেন শিখে নিতে পারেন, এই জন্য দরুদ ইব্রাহিমটা পড়তেছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দর্শক, এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন এবং নবীর মহব্বত অন্তর নিয়ে যে কোনো দরুদ শরীফ তিনবার পারেন এভাবে পাঠ করে নেবেন। পাঠ করে নেওয়ার পর আপনি দুটি চক্ষু বন্ধ করে দেবেন, বন্ধ করে দিয়ে পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তিনবার পরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। এখন আমি ছোট দরুদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনি শুধু হাসবুনাল্লাহি হাসবুনাল্লাহু এতটুকু পড়ার সময় আপনি শুধু চোখ বন্ধ করবেন। দরুদ ইস্তিগফার, দরুদ ইস্তিগফার পড়ার সময় আপনাকে চোখ বন্ধ করতে হবে না, শুধু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা পড়ার সময় শুধু আপনি চোখ বন্ধ করে রাখবেন, আগে এবং পরে চোখ খোলা রাখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরকমভাবে যখন আপনি আমল করবেন আপনার কি কি লাভ হবে, কি উপকার হবে, সে বিষয়টা আমরা জেনে নিই। প্রিয় দর্শক, সে বিষয়টা জানার আগে আরেকটা বিষয় জেনে নিই যে এই আমলটি করার জন্য এবং ফলাফল পাওয়ার জন্য কয়েকটি শর্ত আছে। শর্তগুলো কি, আসুন সেগুলো আমরা জেনে নিই, এরপর ফলাফলের কথা জানবো। এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে। এক নম্বর শর্ত কি বলেছি, যে আমলটি করার ক্ষেত্রে পূর্ণ আস্থা ও বিশ্বাস আল্লাহর উপর রাখতে হবে। দুই নম্বর, আপনি মানুষের হক মেরে খাইতে পারবেন না, মিথ্যা বলতে পারবেন না, মাতা পিতার অবাধ্য হওয়া যাবে না, আল্লাহর হুকুম মানতে হবে। এই শর্তগুলো মেনে এরপরে আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই কালামের আয়াতের বদলতে যেই ফলাফল আছে সেটা অবশ্যই অবশ্যই পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সহি শুদ্ধভাবে এই কথাটা যে আমলটি করার ক্ষেত্রে যে আয়াতটি পড়েছি সেটাও সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে। আরবি এক হরফ স্থানে যদি আপনি আরেক হরফ পড়েন, যেমন আমি একটা বোঝাচ্ছি হাসবুনাল্লাহ পড়েছি, হাস হা হাস ইনজবর হাস, এখন যদি আপনি বলেন হাসবুনাল্লাহ হাস হা হা পড়েন, হাই হাওয়া যেটাকে বলে হা হা পড়েন, তাহলে হবে না, সেটার অর্থ পরিবর্তন হয়ে যাবে। আবার যদি হা সজ্জবর হাস ইনজবর হাসের জায়গায় হাস জবর হাস পড়েন, হাস সৎ পড়েন, তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। আবার যদি হাস আজবর হাস হাস বুনাল্লাহ পড়েন তাহলে হবে না। তথা হরফের স্থানকে সঠিক জায়গা থেকে উচ্চারণ করতে হবে। আবার যদি হাসবুনাল্লাহ পড়েন তাহলেও হবে না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে। ঠিক আছে, আশা করি সবাই বিষয়গুলো লক্ষ্য করে মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার উপকার হবে। একটু সময় নিয়ে আলোচনা করি, সবগুলো বিস্তারিতভাবে আলোচনা করে দেই, যেন আপনার ভিতরে কোনো প্রশ্ন না থাকে, সকল প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিই আপনি সঠিকভাবে আমল করার জন্য। এই জন্য কয়েক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট সময় আপনাকে আমরা আপনার কাছ থেকে নিচ্ছি, আপনার উপকার হবে, আপনার লাভ হবে ইনশাআল্লাহ। আপনি ধৈর্য সহকারে একটু সময় ব্যয় করেন। দুনিয়ার মাঝে তো একটি সময় পাঁচশো টাকার জন্য মানুষের পিছনে অনেক ঘোরাঘুরি করা হয়, একটি কাজ অনেক সময় নিয়ে করা হয়, আর এক হাজার টাকা দিলে তো আরও বেশি, সারাদিন তার গোলাম হয়ে থাকা অনেক থাকে অনেক অনেক মানুষের। সুতরাং আজকের আমলটি যে কত দামি, সেগুলো টাকা দিয়ে কখনো কিনে কিনে পাওয়া যাবে না, টাকা দিয়ে কখনো পাবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, এতই দামি কার্যকরী এই কোরআনী আমল। প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বলে আমরা এটার ফলাফল জেনে নিই। এটা এভাবে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দেবে। এক নাম্বার, অর্থাৎ যেই নিয়তে আপনি এই আমলটি করবেন আল্লাহ তাআলা আপনার সেই নিয়ত পূরণ করে দেবে। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দেবেন। আল্লাহ তাআলার কাছে আপনি দোয়ার মাধ্যমে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনি বালা মুসিবতের মধ্যে আছেন, এই আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখবে, আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত দূর করে দেবে। আপনি যে কোনো সমস্যার মধ্যে আছেন, কঠিন থেকে কঠিন সমস্যার মধ্যে আছেন, আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ সেই সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দেবে। দূরের কোনো মানুষ আপনাকে সাহায্য করতেছে না, আপনি এই আয়াতটি পড়েন, আমল করেন, বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সহি শুদ্ধভাবে আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন সকলের মনের আশা পূরণ করানোর জন্য, এ আল্লাহ মনের আশা পূরণ করানোর জন্য এবং সকল চাওয়া পাওয়া আল্লাহর কাছ থেকে নেওয়ার জন্য যেন এই আমলটি করতে পারি, এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ আমল করে আপনিও সবের ভাগিদার হবেন। কারণ ভালো কাজ যে করে সেও সব পায়, যদি তার মাধ্যমে কেউ করে সেও সব পাবে। মানে আপনার মাধ্যমে আপনার উসিলায় যদি কেউ করে তাহলে আপনিও সবের ভাগিদার হবেন। আর ভালো কাজের মধ্যে প্রতিযোগিতা করার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণকর কাজের মধ্যে প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা করো, কোনো গুনাহের কাজের মধ্যে নয়। সুতরাং ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন এটা একটা ভালো কাজ, আপনার মাধ্যমে কেউ উপকৃত হতে পারে, আপনিও দোয়া পাবেন, সেও উপকৃত হবে। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।